সাধারণ সভায় উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত ব্যবসায়ীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু সংক্ষেপে কথা বলি, আসলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। আমরা একুশে ফেব্রুয়ারির একটা মিটিংয়ে ছিলাম, রাষ্ট্রীয় যে ইয়ে থাকে সেই মিটিংয়ে ছিলাম। তো আপনাদের সবার কথা শুনলাম, আমি কথা বলবো। আগে একটু আমাদের যে সভাপতি যিনি ইয়ে হয়েছেন তার কথা অনুযায়ী আমি আগে একটু কমিটির সদস্যদের নামগুলো একটু ঘোষণা করি। বালিয়াকান্দি বাজার বণিক সমিতি, বণিক সমিতির যে কার্যনির্বাহী কমিটি, কার্যনির্বাহী কমিটির তিনজন উপদেষ্টা রয়েছেন। প্রথমে আছেন গোলাম শওকত সিরাজ, দ্বিতীয় খন্দকার মশিউল আজম চুন্নু এবং তৃতীয় মাওলানা আব্দুল হাই জোয়ারদার। এই তিনজন উপদেষ্টা। এরপরে আমি যাই সভাপতির নাম। সভাপতি আপনারা ইতিমধ্যেই সবাই শুনেছেন বা জেনেছেন, তারপরও আনুষ্ঠানিকভাবে বলতে হয়, মোহাম্মদ ওসমান গনি মানিক। সহসভাপতি তিনজন, প্রথম খন্দকার মনির আজম মুন্নু, দ্বিতীয় মোহাম্মদ জিয়াউর রহমান, তৃতীয় সহসভাপতি মোহাম্মদ খুরশিদ আলম মিয়া। আমি একটা বিষয়ের মধ্যে বলি, আপনাদের কোনো নাম নিয়ে যদি কোনো সমস্যা থাকে, যদি মনে হয় যে বিষয়টা সঠিক হয়নি, কারো কোনো আপত্তি আমাদের চুন্নু সাহেব বলেছেন, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা বিষয়টি পুনরায় বিবেচনা করব। এরপরে সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তালিতে মনে হচ্ছে যে নাম খুব বেশি পছন্দ হচ্ছে না নাকি? আচ্ছা, মোহাম্মদ ফারুক হোসেন সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ শাহজাহান মৃধা সহ সাধারণ সম্পাদক, দীপঙ্কর কুণ্ডু বাপ্পি সহ সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ শাহজাহান মিয়া, কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ জাকির হোসেন মিয়া, দপ্তর সম্পাদক প্রণয় লাহিড়ী।
প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নজরুল ইসলাম। ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মফিজুর রহমান। এরপরে আমি যারা সদস্য আছেন সদস্যদের নাম এক এক করে বলে যাচ্ছি। মোহাম্মদ সোহেল মন্ডল, মোহাম্মদ আব্দুল কুদ্দুস শিরুন, মোহাম্মদ শওকত মোল্লা, মোহাম্মদ মুসা শেখ, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ হীরা চৌধুরী, হিরু চৌধুরী এবং সর্বশেষ উজ্জ্বল দাস। পঁচিশ সদস্যের মোট সভাপতি এবং উপদেষ্টা সহ সর্বমোট পঁচিশ জন আমাদের, তাই তো? পঁচিশ জন। ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা একটু নিজ নিজ এখন, হ্যাঁ, এখন কারো আপত্তি আছে কিনা এই বিষয়টা আমি একটু জানতে চাই। আমাদের আপনারা সবাইকে দেখলেন, সবাইকে চিনেন বা জানেন, সবাই কারো আপত্তি আছে কিনা? যে কারো? ঠিক আছে, যেহেতু কারো আপত্তি নাই, আমরা এই কমিটিটাকেই অনুমোদন করছি। সকলকে ধন্যবাদ এই বিষয়টায়। আপনারা, হ্যাঁ ঠিক আছে। এবার এতক্ষণ তো আমরা ভালো ভালো কথা অনেক বললাম, এবার একটু খারাপ কথা বলবো, ঠিক আছে? নতুন কমিটি হয়েছে, আপনাদের কমিটির সাথে আমরা আলাদাভাবে বসবো, আমাদের কিছু বিষয় আছে কমিটির সাথে আমরা আলাপ করব, কিন্তু আপনাদেরকে বিষয়গুলো জানাই। কিছু কিছু বিষয় অলরেডি চলে এসেছে। প্রথম বিষয় হচ্ছে বাজার ব্যবস্থাপনা। এটা যেহেতু কমিটি ছিল না, আমি চাইবো যে কমিটি শুধু নামেই কমিটি না হোক, কাজেও যেন কমিটি হয়। কমিটি একটা করলাম আমরা সবাই আলাপ আলোচনা করে, এরপরে কমিটি কমিটির মতো থাকলো, বাজার বাজার মতো থাকলো, তাহলে হবে না। তো কমিটি অ্যাক্টিভ হতে হবে। আমাদের চুন্নু সাহেব বলেছেন যে কমিটি অ্যাক্টিভ হতে হবে, আমরা কমিটিকে হেল্প করব। প্রথম বিষয় হচ্ছে কমিটি যে বিষয়